তোমায় দিব মিষ্টি কিছু, তোমায় আমি পাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই। উরি ওরে বাবা, উরি ওরে বাবা।
ওরে বাবা, দেশে এখন কি চলছে? এ দেখি গান গেয়ে গান গেয়ে কেক বেচতেছে।
এ ভাইডি, আর কয়েন না, ঘর থেকে বাইর হইলেই দেখি কেকের দোকানের অভাব নাই। ভাইজান আসেন একবার, আসেন একবার, দেখা লইয়া যান, বাংলাদেশের ভাইরাল কেক দেখা খাইয়া যান, ভাইজান আসেন একবার। আরে এদিকেও দেখি কেক।
হ ভাই, আগারগাঁওয়ের সেরা কেক। কয় পিস দিমু? খালি কোন খালি প্যাকেট কইরা দেই। দূর মিয়া, রাখেন আপনার সেরা কেক। এখানে কি ভাতের হোটেল নাই কোনো জায়গায়? না ভাই, এখানে কোনো ভাতের হোটেল নাই, কেক খান কেক। তাইলে এই এলাকার মানুষ খায় কি? আমাদের এলাকার মানুষ তিন বেলা কেক খায়, ভাইরাল কেক বলে কথা, বুঝলেন ভাই?